গাইস, তোমরা তো পার্ট ওয়ানে দেখছো যে সোশ্যাল থেকে মেয়ে ধরে মানে কী করে ডুও বা রিলেশন করতে হয়। তো গাইস, আজকে পার্ট 2 চলতেছে। আর তোমাদের কাছে একটা ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবে অ্যান্ড তোমাদের বন্ধুকে শেয়ার করবা কী করে সোশ্যাল থেকে মেয়ে পড়াতে হয়। ওকে, তো আমি কিন্তু এই ভিডিওটা শেয়ার করতেছি, এটা কিন্তু চারটা বা তিনটা পার্ট বা পাঁচটা পার্ট হতে পারে। আর এই পার্টটা ফুল ফুল দেখবা যে কী করে নারী পড়াতে হয়। ওকে, আর এই কাজে কিন্তু আমি দিতেই থাকবো, দিতেই থাকবো। তো সবাই একটু হেল্প করো। ওকে, সবাই সম্পূর্ণ ভিডিও ওয়াচ করো অ্যান্ড লাইক করো, সাবস্ক্রাইব করো। তো শুরু করা যাক।
কি?
বয়স কত?
12 plus something.
12?
12 plus.
ও।
13 চলছে বলতে গেলে 12।
চলছে। বাসা কোন জায়গা?
আমার বাসা জেগে গেছে।
নাম নাই?
না।
অবশ্যই তো আছে। আরে আমি বলতেছি ফ্রেন্ড রিকোয়েস্টটা নিতে।
নিব না।
বলতেছি আমি ফ্রিতে।
আমার ফ্রেন্ড লিস্টে শুধুমাত্র আমার আপন ভাই আছে, বড় ভাইয়া, আর তাছাড়া কোনো ছেলে নাই।
আমি হই না দ্বিতীয় ছেলেটা? ওয়ান ফলোয়িং।
আপনি কি আমার আপন ভাই লাগেন?
আরে ওয়ান ফলোয়িং না, please.
No.
Accept my request.
কি?
Please accept my request, don't like me.
No.
I like this name.
No.
এ আপনার নাম কি?
আমার নাম, আমার নাম।
আমার নাম, আমার নাম। হ্যালো, আমার নাম, আমার নাম।
আমার নাম জান্নাতুল রাকা।
জান্নাতুল রাখা। রাখা তো রাখা মিউ লেখা আছে ভাই সাব, অসাধারণ একটা নাম।
কি?
রাখা মিউ লেখা আছে না?
রাকা ম্যাও, হ্যাঁ।
হ্যাঁ, ম্যাও ম্যাও ম্যাও।
ম্যাও।
এ নাও না রিকোয়েস্টটা।
নিব না, ম্যাও ম্যাও ম্যাও, নিব না।
আমি কিন্তু আজীবনে দিব রিকোয়েস্ট।
কি?
আমি আজীবনে রিকোয়েস্ট দিব, অ্যাকসেপ্ট না করলে করার নাই কিছু। আমার জীবনটাই একদম পুরোপুরি মিসু।
আপনি আপনার কথার আগামাথা কিছুই বুঝলাম না।
বোঝে না যারা সবকিছুই বোঝে, বুঝতে পেরেও অবুঝ হয়ে সাজে।
Bill.
Don't like, I like this Jannatul Rakha.
No.
এটা ইউরোপে ছেড়ে
The voice of cute cute cute.
আপনি আমাকে সম্মান দিবেন। আমার নামের অর্থ বেহেশতের পূর্ণিমা, সম্মান দিয়ে কথা বলবেন। আমি হলাম বেহেশতের পূর্ণিমা।
ওরে।
Best Purnima.
হুম, আমার নামের অর্থ।
Best Purnima. So be careful, my name
Yes.
is very careful.
क्या ঠিক বলতে আমি?
আচ্ছা, আপনি কি ইংলিশ বলতে যে তুতলাই যান?
আমি তো নুবড়া, মানে পড়াশোনায় নুবড়া।
আমার মতন অবস্থা।
I like this.
Why?
বোকাচোদা, কথা কইস কেন তো?
মাদার।
হ্যালো,
বলতে থাকেন।
আমি থাকি বলতে, তুমি থাকো শুনতে।
হুম।
কিছু থাকে। আর গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে তোমরা। আর গাইস তোমাদের কাছে যেটা বলছি, এই পার্টগুলো কিন্তু সবগুলো তোমরা দেখবে। আর আমি কিন্তু সব প্লেলিস্ট আকারে রাখবো অ্যান্ড রেগুলার কিন্তু এই কোয়ালিটির ভিডিও দিব আমি। তো তোমরা যে কোয়ালিটি পছন্দ করবে, জোন পুষের ভিডিও বা যে নারী পাঠানোর ভিডিও, যেটাই পছন্দ করো তো সেটাই কিন্তু কমেন্ট করো, সেটা কিন্তু আমি আপলোড করবো ইনশাআল্লাহ প্রতিদিনের মতোই।